আপনি কেন কাঁদতেছেন অথচ রফিকুল আলার সাথে আপনার দিদার হয়ে যাবে রফিকুল আলা আল্লাহ পাক আপনার দিদারের জন্য ইন্তজার করতেছেন আপনি কেন কাঁদেন এই আনন্দের মুহূর্তে অগণবি বুঝেছি আপনি বুঝি আপনার কলিজার টুকরা ফাতেমাতুজাহার জন্য বুঝি কাঁদতেছেন আপনার কলিজার টুকরা মেয়ে ওগো নবী কাঁদবেন না শুনে রাখুন ও ফাতিমা তু সাইয়িদাতু নিসা ইয়া জান্নাহ ওগো আল্লাহর হাবিব আপনার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম জান্নাতের ভিতরে আপনার কলিজার টুকরা ফাতেমা তার সাথে আপনার মোলাকাত হবে ফাতেমা জান্নাতি রমণীদের সর্দারিনী হবে জান্নাতের ভিতরে তার সাথে আপনার মোলাকাত হবে কাঁদেন কেন নবীজি বলেন রে না নারে আমি ফাতেমার জন্য কাঁদিনা এবারে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া তাহলে কিসের জন্য কাঁদেন আপনার আদরের নাতিদয় হাসান হুসাইনের জন্য বুঝি কাঁদেন ওগো নবী শুনে রাখুন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইদা শাবাবি আহলিল জান্নাত হাসান হুসাইন আপনার পরিজন টুকরা নাতি নয় আপনার আদরের নাতি নয় তারা জান্নাতি যুবকদের সর্দার হবে ওচিরেই তাদের সাথে আপনার জান্নাতে মোলাকাত হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কাদমনা আবার নবী বলেন জিবরাইল রে আমি হাসান হুসাইনের জন্য কাঁদি নাম আমি আমার কলিজার টুকরা ফাতিমা জাহরার জন্য কাঁদি নাম আমি আমার আদরের নাতি নয় হাসান হুসাইনের জন্য কাঁদি বিবি বাল বাচ্চার জন্য আমি কাদিনা রে জিবরাইল তুমি জানো না আমি কাদি আমার গুনাগা উম্মতের জন্য